আজকে আরামবাগ থানাতে একটি কেস আসে, যেখানে বলা হচ্ছে যে এক যুবতীকে উত্ত্যক্ত করা হচ্ছে এবং তার বিরুদ্ধে থানায় অভিযোগ করা হয়েছে এবং যেটা খবর যে তাকে ডেকে পুলিশের হাতে ধরিয়ে দেওয়া হয়, এমনটাই খবর। আমরা তাও বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, কি হয়েছে অ্যাকচুয়ালি?
দেখো, যেটা জানা যাচ্ছে যে বিষয়টা প্রণয় ঘটিত বিষয়, দীর্ঘ 1.5 বছর ধরে প্রেম চলছিল বলে জানা গেছে। যে ওই যে বলা যেতে পারে যুবতীর অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে সেই সময় তাদের একটা,
তার মানে কি নাবালিকা?
হ্যাঁ একদমই শফিকুল দা, নাবালিকা তো বটেই, যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তার বয়সও 17 বছরের মতো বয়স।
ওকে,
এবং যেটা জানা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে বিরাট সমস্যায় নিজে নিজেই সে ভুগছিল, কারণ তাদের যে ব্রেকআপ হয়েছে মাস দুয়েক হলো এরকম খবর বলা হচ্ছে। এবং সেখান থেকে যেটা জানা গেল যে আজকেই তাদের একটা বিষয় মীমাংসার বিষয়ে তারা নিজেরাই বিষয়টা মিটমাট করার জন্য তারা নিজেরা এক কাছে হয়েছিল, অর্থাৎ কোর্ট রোডের কাছে। সেখানে তাদের ভুল বোঝাবুঝি সব মিটিয়ে একটা পুরোপুরি সম্পর্ক নিশ্চিহ্ন করে নিতে চেয়েছিল ওই যে নাবালিকা, অর্থাৎ যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, সে কিন্তু কিশোরী। এবং সে তাকে যেটা বিষয় হচ্ছে যে তাকে যে ওই যুবককে ডেকে পাঠানো হয়েছিল। এবং যেটা জানা যাচ্ছে যুবকের সম্পর্কে, যুবকের বাড়ি গোঘাট থানা এলাকায় এবং সেই যুবক ত্রিপুরায় নাকি কাঠের কাজ করে এবং সেইখানে সে 1.5 মাস ধরে প্রায় বাড়িতে এসেছে এবং তারপরে এই ধরনের তাদের মধ্যে একটা ব্রেকআপ ঘটে। সেই জন্যই তারা একটা মীমাংসার জন্য নাকি ওই কিশোরী তাকে ডেকে পাঠায়। কিন্তু তারপরে যেটা দেখা যায় ওই যুবক তাকে কিন্তু উত্ত্যক্ত করে এবং বলা হয় যে তার 1.5 বছর ফিরিয়ে দিতে হবে, তার সঙ্গে এতদিন সম্পর্ক রাখলেও এখন কেন সেই সম্পর্ক রাখতে চাইছে না, সেই সব বিষয়। এবং ঘনিষ্ঠ মুহূর্তে কিছু ছবি মোবাইলে তার কাছে রয়েছে, সে যদি সম্পর্ক না রাখে সেই সব ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেবে এরকম নাকি হুমকি দেয়। এবং সেখানে যেটা বিষয় যে তার যে কিশোরীর যে বন্ধু বান্ধব ছিল তারা সেই বিষয়টা দেখতে পায় এবং সেখানে পুলিশে তারপর খবর দেওয়া হয়। খবর দেওয়ার পর পুলিশ সেখান থেকে ওই যুবককে আটক করে নিয়ে আসে এবং ওই কিশোরীও সেখানে আসে। এবং এসে যেটা বিষয় এখন পর্যন্ত যেটা জানা গেছে, ওই কিশোরী একটি লিখিত অভিযোগ জমা করেছে এখন পর্যন্ত, কিন্তু তার পরিবারের লোককে ডেকে পাঠানো হয়েছে কিশোরীর এবং যেটা যুবকেরও পরিবারের লোককে ডেকে পাঠানো হয়েছে। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত এই বিষয়টা কোন দিকে যায়।
ওকে, অবশ্যই কোন দিকে যাই, এবং এই ধরনের অল্প বয়সে প্রেম, সেখান থেকে অনেক বড় ঘটনা ঘটে যায়, যেটা নিয়ে অলরেডি একটা তোলপাড় হয়েছে দুদিন আগেই এরকম একটা ঘটনা। অল্প বয়সে প্রেম, সেখান থেকে ঘনিষ্ঠ সম্পর্ক এবং তার জেরে আরো বিরাট একটা ভয়ঙ্কর পরিস্থিতি। যাই হোক, আজকের এই পরিস্থিতি নিয়ে থানার দ্বারস্থ হয়েছে এবং উভয় পক্ষকে ডেকে পাঠানো হচ্ছে। মীমাংসা কি দাঁড়ায় সেটা নিশ্চয়ই নজর থাকবে। যদিও আমরা তাদের পরিচয় গোপন রাখছি, সম্পর্ক প্রণয় ঘটিত বিষয়, সোশ্যাল সিকিউরিটি একটা বিষয় রয়েছে, সেই কারণে আমরা তাদের নাম প্রকাশ্যে আনছি না। তবে নজর রাখছি পরিস্থিতি কোন দিকে গড়াচ্ছে।